নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে চিংড়ি মাছের পাতুরি। তো গরম ভাতের সঙ্গে এরকম যদি চিংড়ি মাছের পাতুরি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর এখন গরমের দিনে কিন্তু বেশি তেল মশলা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এইরকম যদি একটু পাতুরি থাকে তাহলে কিন্তু গরম ভাত একেবারে জমে যাবে আর দুটো তৃপ্তি করে ভাত কিন্তু বেশিও খাওয়া যাবে। তো সম্পূর্ণ রেসিপিটা একবার লাইক দিয়ে দেখা শুরু করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দুর্দান্ত স্বাদে চিংড়ি মাছের পাতুরি রেসিপি বানানোর সম্পূর্ণ ট্রিক্স শেয়ার করলাম। তো প্রথমে দেখুন এখানে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটা একটু বড় সাইজের, তো আপনারা এখানে ছোট চিংড়ি মাছও নিতে পারেন। আর এখানে দেখে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে একটু রেখে দিতে হবে, তাহলে লবণটা চিংড়ি মাছের মধ্যে ভালো করে প্রবেশ করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে দেখুন পাতুরিটা বানানোর জন্য কিছু মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ মতো পোস্ত, আর এখানে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ মতো কালো সর্ষে, আর নিয়ে নেব দু টেবিল চামচ মতো সাদা সর্ষে। তো আপনারা চাইলে এখানে শুধু কালো সর্ষে বা সাদা সর্ষে দিতে পারেন। আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম তিনটে। আর ঝালটা আপনাদের অবশ্য প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তার জন্য সর্ষে একটু তেতো লাগতে পারে, তার জন্য লবণ দিয়ে যদি পেস্ট করা হয় তাহলে একদমই তেতো লাগবে না। এবারে ভালো করে কিন্তু সর্ষেটাকে প্রথমে শুকনো ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এবারে হাফ কাপ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তো পেস্টটা বানানোর পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মশলাটা কতটা সুন্দর মিহিভাবে আমি বেটে নিয়েছি। তো আপনারা চাইলে অবশ্যই শিলনোড়াতে বাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর মশলাটা দেখে বুঝতে পারছেন যে কতটা পরিমাণ মিহিভাবে আমি বেটে নিয়েছি। আর পাতুরিটা বানানোর জন্য এখানে দেখুন চারটে মতো আমি কলা পাতা কেটে নিয়েছি। তো আপনারা কলা পাতা ছাড়া লাউ পাতাতেও করতে পারেন। আর এই কলা পাতাগুলোকে একটু গরম জল দিয়ে ভাপিয়ে নেব, তাহলে কলা পাতাগুলো যখন মুড়বো পাতুরিতে তখন কিন্তু পাতাগুলো ভেঙে যাবে না। তো দেখুন এই পর্যায়ে জলটা একটু গরম হয়ে যেতে কলা পাতাগুলো একে একে কিন্তু ওই গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর কলা পাতাটা দেওয়ার পর কিন্তু একটু ভালো করে গরম জলে ভিজিয়ে নেব, তাহলে কিন্তু কলা পাতাটা নরম হয়ে যাবে। তাহলে কিন্তু যখন আমি পাতুরিটা মুড়বো তখন কিন্তু কলা পাতাটা ফেটে যাবে না। আর এইভাবে দেখুন উল্টে পাল্টে কিন্তু আমি কলা পাতাটাকে গরম জলে ডুবিয়ে নিচ্ছি। আর গরম জলে দেওয়ার পর এবারে কিন্তু আমি জল ঝারিয়ে এভাবে কিন্তু পাতাটা আমি তুলে নেব, আর সম্পূর্ণ জলটা একটু ঝারিয়ে নেব। আর এখানে দেখুন এবার চিংড়ি মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। একটা পাত্রে যে লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম, আর ওই বেটে রাখা যে মশলা সেই মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এবার পাতিলেবুর রস যদি না থাকে তাহলে আপনারা এখানে টক দই দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি এখানে কিন্তু লেবুর রসটা দিয়েছি, আর আপনারা চাইলে এখানে অবশ্যই টক দই দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আর এখানে দেখুন লেবুর যে বিচেগুলো ছিল সেগুলো কিন্তু আমি তুলে ফেলে দিলাম। আর এবারে খুব ভালো করে কিন্তু আমি সর্ষের সঙ্গে একটু মাখিয়ে নেব। আর এখানে দেখুন পাতুরি বানানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। অবশ্যই কাঁচা সর্ষের তেল দেবেন, তাহলে কিন্তু পাতুরিটা খেতে খুব ভালো লাগবে। আর একটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করানোর সময় একটু ধৈর্য ধরে ম্যারিনেট করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর লবণটা অবশ্যই আপনারা একটু দেখে শুনে দেবেন, কারণ যেহেতু আমি প্রথমেই লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য লবণটা কিন্তু খুব দেখে শুনেই দিতে হবে, নাহলে কিন্তু নুন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এইভাবে দেখুন আমি খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিলাম। আর এটা ম্যারিনেট করে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এখানে দেখুন আমার কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আর দশ থেকে পনেরো মিনিট পর আমি দেখুন কলা পাতাগুলো একটু জল ঝারিয়ে নিয়েছি। আর কলা পাতাগুলোর মধ্যে এবারে ম্যারিনেশন করে রাখা যে চিংড়ি মাছগুলো সেগুলো কিন্তু আমি এবারে একে একে কিন্তু পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন দেব আমি কিন্তু এখানে তিনটে করে চিংড়ি মাছ দিচ্ছি। তো এখানে চারটে হয়ে গিয়েছিলো, আমি একটা কমিয়ে দিলাম। আর একটু দেখুন মশলা একটু দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে কিন্তু দুটো করেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে দুটো সাইড কিন্তু এইভাবে ভালো করে মুড়ে নিতে হবে। মোড়ার পদ্ধতিটা আপনারা একটু দেখুন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা কিন্তু মুড়ে নিচ্ছি। আর মোড়াটা যদি ভালো না হয় তাহলে পাতুরির ভেতর থেকে কিন্তু মশলা বেরিয়ে যাবে। তার জন্য এইভাবে মুড়ে নিয়ে একটা সাদা সুতো দিয়ে খুব ভালো করে দেখুন এইভাবে কিন্তু বেঁধে নিচ্ছি। অবশ্যই আপনারা লক্ষ্য করুন আর আমি কিভাবে এই পাতুরিগুলো মুড়ছি আপনাদেরকে পরে আমি আবারও দেখিয়ে দেবো যে কিভাবে করছি। তো এইভাবে একটা আমি রেডি করে নিয়েছি, আবার আবার একটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে তিনটে করে চিংড়ি মাছ দিচ্ছি আর একটু করে দেখুন গ্রেভি দিয়ে দিচ্ছি, মশলাটা যেটা তৈরি করে রেখেছিলাম দিয়ে এর উপরে একটা দেখুন আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি ভালো করে কলা পাতাটা মুড়ে নেব। কলা পাতার দুটো সাইড দেখুন এইভাবে মুড়ে নিচ্ছি। তো কার কার আমার এই চিংড়ি মাছের পাতুরির রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে রাখবেন আর আমাকে জানাবেন যে পাতুরির রেসিপিটা কেমন হয়েছে আর আপনারা কিভাবে বানান সেটাও আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। তো দেখুন এবারে আমি সুতো দিয়ে কিন্তু ভালো করে পুরোটাই কিন্তু বেঁধে নিচ্ছি যাতে খুলে না যায়।
তো আপনারা যদি লাউ পাতা দিয়ে করেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। লাউ পাতা দিয়ে করলে লাউ পাতাটাও খাওয়া যাবে, তাতেও কিন্তু খুব ভালো লাগে। আর কলা পাতা দিয়ে করলে কলা পাতার কিন্তু একটা আলাদা সেন্ট আছে, তাতেও কিন্তু পাতুরিগুলো খেতে খুব সুন্দর লাগে। একই রকমভাবে দেখুন আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে তিনটে পাতুরিকে আমি মুড়ে দেখিয়ে দিলাম। এভাবে আমি চারটা মতো কলা পাতা নিয়েছিলাম, তো চারটা পাতাতেই আমি একই রকমভাবেই মুড়ে নেব। তো আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি তিনটে মতো আমি বানিয়ে দেখিয়ে দিলাম যে কিভাবে মোড়াটা হবে। গরম জলে কিন্তু আমি কলা পাতাটা ডুবিয়েছিলাম বলে খুব সহজেই দেখুন নরম হয়ে গিয়েছে, তাতে কিন্তু মুড়তে একটুও আমার অসুবিধে হচ্ছে না। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কতটা সুন্দর লাগে। চিংড়ি মাছের তো মালাইকারি, চিংড়ি মাছের সর্ষে ঝাল অনেক কিছুই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এরকম দেখুন সুতো দিয়ে কিন্তু ভালো করে আমি বেঁধে নিচ্ছি। এইভাবে বাকি যে আরেকটা ছিল সেটাও আমি রেডি করে নেব একসঙ্গে। দেখুন চারটে মতো আমার পাতুরি কিন্তু মোড়া রেডি হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি এই পাতুরিগুলোকে একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। প্রথমে কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এখানে আমি সর্ষের তেলটা মোটামুটি তিন টেবিল চামচ মতো দিয়েছি। আর তেলটা কিন্তু কড়াইয়ের চারধারে কিন্তু এইভাবে একটা স্ট্যাচুলা দিয়ে বুলিয়ে নিচ্ছি। আর তেলটা খুব গরম হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি। আর গরম হয়ে যেতে দেখুন একে একে যে পাতুরিগুলো আমি মুড়ে রেডি রেখেছিলাম সেগুলো কিন্তু এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একবার হলেও এইভাবে কিন্তু চিংড়ি মাছের পাতুরি বানিয়ে দেখবেন, সত্যিই কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর আমি যেভাবে করছি একবার হলেও বানিয়ে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব লাগে। আর চারটেই দেখুন আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিট মতো। আর দশ মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। এতে ভাপে কিন্তু সুন্দরভাবে রেডিও হয়ে যাবে। দেখুন উপরটা কতটা সুন্দর দেখতে লাগছে। এবারে কিন্তু আমি উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নেব। একটা সাইড দেখছেন বন্ধুরা কতটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি স্ট্যাচুলার সাহায্যে অপর সাইডটা উল্টে নিচ্ছি। আর উল্টে পাল্টে কিন্তু দুটো সাইডই ভালো করে ভেজে নেব। আর কলা পাতায় যদি পাতুরি খেতে এত মজাদার লাগে, আপনারা যদি বাড়িতে বানান না হলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা কতটা মজাদার। তো এবারে উল্টে নিয়ে এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো কুক করে নেব। তো দেখুন দশ মিনিট পর আমি ফিরে আসছি। এইভাবে দেখুন উল্টে পাল্টে কিন্তু আমি চারটে পাতুরি ভালো করে ভেজে নেব।
Munmun kitchen চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্রত্যেককেই আপনারা জানেন যে আমি কিন্তু খুব ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপি বানাই। তো আপনাদের কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার নতুন আর পুরানো বন্ধুদের ভালোবাসা রইল অনেক, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো এইভাবে দেখুন উল্টে পাল্টে কিন্তু আমি ভালো করে কিন্তু একটু ভেজে নেব, তাহলে পাতুরিগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আর ভাজতে ভাজতে দেখুন এখানে কলা পাতার যে কালার, সেই কালারটাও কিন্তু অনেকাংশে চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার মোটামুটি পাতুরিটা রেডি হয়ে গেছে। আর আমি একটা একটা করে কিন্তু পাতুরি এবারে তুলে নেব। পাতুরিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। চারটা পাতুরি কিন্তু এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো কার কার আমার এই চিংড়ি মাছের পাতুরির রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো এবারে আমি আপনাদেরকে এই পাতুরিটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। গরম ভাতে যদি এরকম একটু পাতুরি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নয়, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আমরা এই গরমে কিন্তু বেশি ঝোল ঝাল তেল মশলা জাতীয় খাবার খেতে একদমই পছন্দ করি না, আর এটা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব একটা ভালো নয়। তার জন্য এইভাবে যদি তেল মশলা না খেয়ে যদি এইভাবে পাতুরি বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়, তাই তাই না বন্ধুরা? তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো ভিডিওটা অবশ্যই লাইক দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো দেখছেন বন্ধুরা এটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের মতো টাটা, বাই বাই।